নিশি রাইতে আইসো বন্ধু পাতিলে নেই ভাত, এক বালিশে শুয়া থাকবো গায়ে দিও না হাত। চালে ধরে চাল কুমড়া, জানলায় ধরে কদু, আজকাল মেয়েদের বুকে ছেলেদের মধু। নিশি রাতে আইসো বন্ধু পাতিলে নেই ভাত, এক বালিশে শুয়া থাকবো বুকে দিও না হাত। চালে ধরে চাল কুমড়া, জানলা ধরে কদু, আজকাল মেয়েদের বুকে ছেলেদের মধু। টমেটো
বলেন, মশা কামড়ায় নাই, বলেন। টমেটো লাল।
টমেটো লাল, কাঁচা মরিচ ঝাল, আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল। ধরতে গেলাম বাঘের বাচ্চা হারিয়ে গেল বনে, অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে।
অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে।
বাঁশের পাতা তুষের ছাই, চিঠি দিলাম উত্তর চাই। বি দিলাম সি দিলাম চুম্মা দিও না, আস্তে করে খিল দিও কামড় দিও না। তাইতে আমার ঘুম ধরে না যত চেষ্টা করি, ইচ্ছা করে যাই একটু তোর গলাটা ধরি। কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, তুই আর আমি রাজি থাকলে মা বাপ চাই না। ধান খেতে যেমন হয় লম্বা লম্বা শীষ, তুমি বন্ধু চলে গেলে আমি খাবো বিষ। পুঁটি মাছে খেলা করে নতুন পানি পায়া, তোমার আমার খেলা হবে বাসর ঘরে যায়া। বাগানেতে কাঁঠাল গাছে জোড়ায় জোড়ায়।
আচ্ছা।